দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের কামড়ে মৃত্যু হল এক মহিলার। মৃত মহিলা পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানার বাসিন্দা, নাম কমলা বাগ। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল বৃহস্পতিবার খাওয়া দাওয়া করে বাড়ির মধ্যে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছিলেন। মশারির গা দিয়ে একটি বিষধর সাপ তার হাতে কামড়ায়। তারপর জ্বালা যন্ত্রণা হতেই পরিবারের সদস্যরা তাকে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন আজ শুক্রবার সকালে তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মৃত মহিলার পরিবারে রয়েছেন একটি ছেলে ও তার স্বামী। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
গত রাত্রে, গত রাত্রে, গত রাত্রে বিছানায় শুয়েছিল, ওই সাপে চটিছে। সকালে এনে হসপিটালে ভর্তি করা হয়েছিল, আর সেখানে সঙ্গে সঙ্গে মারা গেছে।
কি নাম ওনার?
কমলাবাগ, গ্রাম সোয়াই।
উনি কি বাড়িতেই ছিল?
হ্যাঁ, বাড়িতে, এই হসপিটাল আনা হয়েছিল।
কবে কামড়েছে?
এই গত রাত্রে।
আর কবে মারা যান উনি?
সকালে মারা গেছে।
কটা ছেলে মেয়ে ওনার?
ওনার একটা ছেলে খ্যাপা, আর স্বামী আছে।
একটাই ছেলে ওনার? কে হয় আপনার?
আমার বড়দি হয়।
আর কোথায়, মানে কোন জেলা বা কোন থানার বাড়ি?
ওটা হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট, থানা এই ঘাটাল থানা।
উনি কি শুয়েছিল সেই অবস্থায় সাপে কামড়েছে?
হ্যাঁ, শুয়েছিল। মশারি খাটিয়েছিল, মশারি গা দিয়ে হাতে কামড়েছে।
কি সাপ ছিল?
ওই কী সাপ সেটা বলতে পারা যাচ্ছে না, জাতের সাপ ছিল।
বাড়িতেই কি মারা গেছে?
না, হসপিটালে আনার সঙ্গে সঙ্গে মারা গেছে।
বলছি, কোথায় কামড়েছিল সাপটা, হাতে না কোথায়?
হাতে, আঙুলে।
ডান হাতে না বাঁ হাতে?
ডানাতেই, ওই ডানাতেই মনে হচ্ছে।
মানে মশারি খাটানো ছিল, সেই অবস্থায় কামড়েছে?
হ্যাঁ, সেই অবস্থায় কামড়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম পবলু সামন্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, Arambagh.
মাথাটা এত হালকা মেয়ে, ছবিটা দেখানো তোকে।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।